আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বন্ধু মাহাদির মইনুল কোরআন মাদ্রাসায় এসেছি। এটি ঢাকা মিরপুর বারো সিরামিক রোডে অবস্থিত। মাদ্রাসাটির বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কিতাবখানা, কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার বিশাল কম্পিউটার ল্যাব। এখানে ছাত্রদেরকে বিভিন্ন কিছু শেখানো হয়, কম্পিউটারের বেসিক শেখানো হয়, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং থেকে শুরু সব ধরনের, যে যেটা শিখতে ইচ্ছুক, যার যে যোগ্যতা রয়েছে, যেদিকে ঝোঁক রয়েছে, তাকে সেটাই শেখানো হয়। মইনুল কোরআন মাদ্রাসার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এখানে শিক্ষার্থীদেরকে আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয় এবং তাদেরকে সেইভাবে গড়ে তোলা হয়, তাদের আলিয়া মাদ্রাসার বইগুলো পড়ানো হয়।
একজন দায়ী ইলাল্লাহ যিনি হবেন, তিনি কিতাবি ইস্তেদাদের পাশাপাশি সকল বিষয়ে যুগোপযোগী জ্ঞান তিনি অর্জন করবেন। শুধুমাত্র ধর্মীয় শিক্ষাই আমরা গ্রহণ করব, জেনারেল শিক্ষা সম্পর্কে সামান্যতম জ্ঞানও রাখবো না, এটা একজন দায়ী ইলাল্লাহর বৈশিষ্ট্য হতে পারে না। তো আলহামদুলিল্লাহ সেই বিষয়টাকে লক্ষ্য রেখে আল মুঈন ফাউন্ডেশনের অঙ্গ প্রতিষ্ঠান মুঈনুল কোরআন মাদ্রাসায় আমরা সেই বিষয়গুলোকে লক্ষ্য রেখে ছাত্রদেরকে আমরা পাঠদান করিয়ে যাচ্ছি। আমরা এখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক অনেকগুলো কোর্স ছাত্রদেরকে করিয়ে থাকি, তাদেরকে বহুমুখী প্রতিভাবান করে গড়ে তোলার জন্য। যেমন আমরা আমাদের মাদ্রাসায় কম্পিউটার ট্রেনিং দিয়ে থাকি, টেইলারিং শিখিয়ে থাকি, ছাত্রদেরকে শেফ কোর্স করিয়ে থাকি, আরও বিভিন্ন বিষয়ে আমরা ছাত্রদেরকে উৎসাহিত প্রদান করি, উৎসাহ দান করি, যেন তারা একজন যোগ্য নাগরিক হয়ে, যোগ্য একজন দায়ী হয়ে তারা যেন এই ইসলামের দাওয়াতটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে।